আইন শৃঙ্খলার আওতায় আনতে যে কি পরিমাণ কষ্ট, এটা আপনারা নিজেরা মনে আজকে রিয়েলাইজ করতে পারছেন। অবৈধ অস্ত্রের ক্ষেত্রে আমি তো গতকালও আপনাদের বলছি, আমরা তো অবৈধ অস্ত্র উদ্ধার করে যাচ্ছি, আপনারাও রিপোর্টও করতেছেন যে হচ্ছে, প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি, ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দেব। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের আপনারা সবসময় আমাদের জিজ্ঞেস করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন। এখন এই যে আপনারা সবচেয়ে সমাজে উচ্চ শ্রেণীর লোকজন এখানে আছেন, সমাজে সবচেয়ে সচেতন লোক আপনারা এখানে। দেখেন আপনাদের এখানেই কিন্তু কন্ট্রোল করতে কীরকম সমস্যা হয়। এই পুরা আঠারো কোটি লোককে আইন শৃঙ্খলার আওতায় আনতে যে কি পরিমাণ কষ্ট, এটা আপনারা নিজেরা মনে আজকে রিয়েলাইজ করতে পারছেন। আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, আমি র্যাব সদর দপ্তরটা পরিদর্শনে গিয়েছিলাম, আমি জেলখানাটা পরিদর্শনে গেছিলাম, তারপরে এইখানে একটা ভোট কেন্দ্র হবে এই জিনিসটা দেখার জন্য পরে আমি একটা থানা পরিদর্শন করে চলে যাব। আমার এই পরিদর্শনের উদ্দেশ্য হলো যে আপনারা জানেন যে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে। এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। তা আপনারা জানেন যে ইলেকশনটা কিন্তু নির্ভর করে অনেকগুলি ফ্যাক্টরের উপরে। প্রথম ফ্যাক্টরটা হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণ। নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে তারা যদি চায় নির্বাচনটা শান্তিপূর্ণভাবে হোক, তবে কিন্তু নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করা খুবই সুবিধা। তারপরে ধরেন নির্বাচনের জন্য অন্যান্য ফ্যাক্টর, ইলেকশন কমিশন একটা ফ্যাক্টর, তারপরে আপনার এই প্রশাসন একটা ফ্যাক্টর, তারপরে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী একটা ফ্যাক্টর, আর সবার উপরে হলো তো জনগণ। এখন হলো নির্বাচনটা সুস্থ করার জন্য যে পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। তাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে করানো অনেক সময় কষ্টকর হয়ে যায়। আর এই এই কেন্দ্রটা দেখার উদ্দেশ্য হলো আমাদের আছে, এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে। ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি চারটাই ই ছেলে থাকবে। তাই এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়। এখানে যা আছে যে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার হবে। আর আর আপনারা হলো একটা ই হলো এই এই একমাত্র একটা উপজেলা যে উপজেলায় দুইটা কনস্টিটিউয়েন্সি, এটা মনে হয় বাংলাদেশে আর এরকম কোথাও নেই।
অনেকে দেখবেন দুই উপজেলা মিললে একটা কনস্টিটিউয়েন্সি হয়, আর এখানে এক উপজেলা মিললে দুইটা কনস্টিটিউয়েন্সি। এটা এখানে ভোটটা যেন সুস্থ শান্তিপূর্ণভাবে হয়, এই জন্যই কিন্তু আমাদের এখানে আসা। এবং জেলখানা ভিজিটের উদ্দেশ্য ছিল কয়েদিরা কে কীভাবে আছে, তাদের খাওয়ার মানটা আর একটু ভালো করা যায় কিনা, তাদের যে কোনো সমস্যাগুলি ওইগুলি দেখা। প্লাস আমাদের সে র্যাব হেডকোয়ার্টার এবং থানা ভিজিটের উদ্দেশ্য হলো তাদের ট্রেনিংটা আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি, এবং আমরা তাদের বডি ক্যাম্পও দিয়ে ক্যামেরা একটা দিয়ে দিচ্ছি, যে জন্য তারা যেন পুরোটা অবজার্ভ করতে পারে, এইগুলি দেখার জন্য। এখন আপনাকেও যদি ভাই কোনো প্রশ্ন থাকে আপনারা আমার জিজ্ঞেস করবেন।
স্যার, জেলখানায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখা হয়েছে কিনা?
এখন আমার এখানে হলো আসামিদের সাথে আমার দেখা হয়েছে, বুঝছেন? আমার এখানে কোনো পার্টিকুলার কোনো কিছু নাই, জেলে হলো থাকে বিচারাধীন আসামি এবং কয়েদি, তাদের সাথে আমার দেখা হয়েছে। আমরা নির্বাচনের জন্য বলি নাই, আপনারা জনগণ সবাই নির্বাচনের জন্য উৎসব মুখর করছে, এটা আমরা জনগণ সবাই আমরা জন ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণভাবে ইলেকশন হোক এটা চাচ্ছি। এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। অবৈধ অস্ত্রের ক্ষেত্রে আমি তো গতকালও আপনাদের বলছি, আমরা তো অবৈধ অস্ত্র উদ্ধার করে যাচ্ছি, আপনারাও রিপোর্টও করতেছেন যে হচ্ছে, প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি, ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দেবো। আমার ফিল্ড পর্যায়ে নির্বাচনী কার্যক্রম অনেক আগেই শুরু হয়ে গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু অনেক আগেই ডিক্লেয়ার করে দিচ্ছে যে আমাদের প্রস্তুতি, যেটা আমার প্রস্তুতি ভোট কেন্দ্র দেখানো, আমার প্রস্তুতি হলো আমার বাহিনীগুলির ভোটের জন্য প্রস্তুত করা, এটা কিন্তু আমি অনেক আগেই শুরু করে দিচ্ছি এবং ট্রেনিংও শুরু করে দিচ্ছি। আর এই ভোট কেন্দ্রটা দেখা হলো একটা একটা স্যাম্পল হিসাবে দেখে যাওয়া। বডি ক্যাম্পটা যেটা ই হবে আপনাদের প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে এটা আপনারাও দেখতে পারবেন, প্রতিটা সেন্টারে নির্বাচনটা কিভাবে হচ্ছে, সুস্থভাবে হচ্ছে কিনা, এইটা দেখা হইল বডি ক্যাম্পগুলি। বডি ক্যাম্প কিন্তু আমাকে এখনও পুলিশের কাছে আছে, ইভেন যে কারার কাছেও, কারারক্ষীদের কাছেও কিন্তু বডি ক্যাম্প থাকে, বিজিবির কাছেও বডি ক্যাম্প থাকে। বাট ইলেকশনের জন্য আমরা বিজি পুলিশের কাছে আবার দশ হাজারের মতো বডি ক্যাম্প আছে, বিজিবির কাছেও কিছু আছে। এখন আরও আমরা চল্লিশ হাজার বডি ক্যাম্প কেনার চিন্তা ভাবনা আছে। এটা পুরা ভোটার কেন্দ্রগুলিতে আমরা যেন নির্বাচনে।